সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ, আর সেখানে যদি কোনো দলের অধিনায়ক খেলেন 33 বলে 29 রানের ইনিংস, তাও আবার ওপেনিংয়ে নেমে পুরো পাওয়ার প্লেটা ব্যবহার করে, মানে টি-20 ক্রিকেটে 29 বলে 33 করলেন কেএল রাহুল। আর এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছে না লখনৌ সুপার জায়ান্টের সমর্থকরা। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ধুয়ে দিচ্ছেন কেএল রাহুলকে। শুরুতে যেভাবে স্লো ব্যাটিং করছে, শেষ পর্যন্ত সেটাই করেছে। ইনিংসের শেষের দিকে নিকোলাস পুরান এবং আয়ুষ বাধুনির জুটিতে ভর করে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 165 রানের লক্ষ্য দাঁড় করাতে পেরেছিল লখনৌ সুপার জায়ান্ট। আর জবাব দিতে নেমে সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটারদের সে কি দাপট! অভিষেক শর্মা এবং ট্র্যাভিস হেড যদি জ্বলে ওঠে তাহলে তো কথাই নেই, আর আজকে সেটাই হয়েছে। মাত্র 4 ওভারেই হয়েছে 64 রান, আর 5 ওভার 4 বলে 102, এখানে মাত্র 16 বলেই 50 করে ফেলেন ট্রেভিস হেড। অপরদিকে অভিষেক শর্মাও কম নয়, তাই তো ওই দুজনের ঝড়ো ব্যাটিংয়ে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় হায়দ্রাবাদ। তাতে হায়দ্রাবাদের মালিক কাব্য মারান যেন লখনৌর কাটা ঘায়ে নুনের ছিটা দিলেন, কারণ কাব্য মারান যেন নিজেই হতাশ। এত তাড়াতাড়ি লখনৌ সুপার জায়ান্টকে হারানো ঠিক হয়নি। একটু স্লোভাবে ব্যাটিং করতে পারে না আমাদের দুই ওপেনার। আজকে আমরা ব্যাটিং করলে হয়তোবা 300 রানই করতে পারতাম।